Hello everyone, welcome back to my channel. এখন বাজে সকাল 10টা, আর মা আজকে বাড়িতে নেই। কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। মা গেছে ডাক্তারখানায়, মানে ডক্টর দেখাতে গেছে কৃষ্ণনগরে। তো আমি বাড়িতে বোন, আমি আর ছেলে একাই আছি এখন। তো এখন আমি সকালের খাবারটা করছি, চলো তোমাদের দেখাই। এই যে এখানে আমি পটল ছিল ফ্রিজে, তো পটল দিয়ে আলু দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি। আর এখানে আটা মেখে রেখেছি, পরোটা করব। সকালে আজকে পরোটা তরকারি। আর
তো আমার এখানে পরোটা রেডি হয়ে গেছে। দেখো, এটা আমি দাদুকে দেবো আর এটা বোনের জন্য দিচ্ছি।
বুনু খেয়ে পড়তে যাবে। ও দাদু, নাও।
ডালটা একটু হয়ে এসেছে, এখন এই গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছি, চালটা দিয়ে দেবো ভাতে। বেশি কিছু দেবো না আজকে খিচুড়িতে, শুধু আলুই দেবো। আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা এখন থেতো করে নেবো। এই যে আমি আদা আর কাঁচা লঙ্কাটা থেতো করে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো এটা। খিচুড়িতে এবার দিয়ে দেবো নুন আর হলুদ। আমি এখন এখানে বাদাম ভেজে নেব কিছুটা, তার জন্য তেল দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। যে বাদামগুলো আমি আধ ভাঙা করে নিয়েছি, এখন খিচুড়ির মধ্যে দিয়ে দেবো বাদামগুলো। এই যে খিচুড়িটা হয়ে এসছে, হয়ে গেছে প্রায়। তো এখন আমি চিনি দিয়ে নেব। এখন আমি খিচুড়িটাতে সোমবার দিয়ে নেব। তো আমি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, এখন আমি সোমবার দিয়ে নেব। এই যে খিচুড়ি রেডি হয়ে গেছে।
গরম
ভালো হয়েছে।
ভালো হয়েছে? বাবা তাড়াতাড়ি স্নান করো।
চান করি শাওয়ারে। এত গরম কেন?
এমন পাম্পটা চালিয়ে দে তো, এবার ঠান্ডা জল পড়বে দেখবা। অমন করে না, তাড়াতাড়ি স্নান করো। কি রোদ বাইরে।